আধুনিক বিশ্বের দ্রুততম ও সবচেয়ে নিরাপদ ভ্রমণ মাধ্যম হিসেবে পরিচিত বিমান। প্রতিদিন বিশ্বের আকাশপথে হাজার হাজার উড়োজাহাজ চলাচল করে এবং অধিকাংশ যাত্রাই শেষ হয় নিখুঁত নিরাপত্তার সঙ্গে। তবুও মাঝে মাঝে ঘটে কিছু অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা, যা এক মুহূর্তে কেড়ে নেয় বহু প্রাণ, স্তব্ধ করে দেয় শত শত পরিবারের স্বপ্ন। বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও যাত্রীবাহী উড়োজাহাজের পাশাপাশি বিমান বাহিনীর প্রশিক্ষণ যুদ্ধবিমান দুর্ঘটনার শিকার হয়েছে। এসব দুর্ঘটনার সংখ্যা নির্দিষ্টভাবে বলা কঠিন হলেও কয়েকটি বড় দুর্ঘটনা এখনও দেশবাসীর হৃদয়ে গভীরভাবে গেঁথে আছে, যা সহজে ভুলে যাওয়া সম্ভব নয়। সবশেষে ২০২৫ সালের ২১ জুলাই রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বিমান বাহিনীর একটি বিমান যান্ত্রিক ত্রুটির কারণে বিধ্বস্ত হয়। প্রাণ হারায় ৩৫ জনেরও বেশি, আহত হন দেড় শতাধিক, নিহত হন পাইলট তৌকির ইসলামও। এমন মর্মান্তিক ঘটনার পরে স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, এত উন্নত প্রযুক্তি, দক্ষ পাইলট এবং কঠোর নিরাপত্তা ব্যবস্থার মাঝেও কেন ঘটে এমন দুর্ঘটনা? শুধুমাত্র বাংলাদেশেই নয়, বরং বিশ্বের উন্নত একাধিক দেশেও বিমান দুর্ঘটনা ঘটতে দেখা যাচ্ছে, যার মাঝে অন্যতম হচ্ছে ভারত, চীন, রাশিয়া এবং যুক্তরাষ্ট্র। কিন্তু এসব দেশে এত উন্নত প্রযুক্তি থাকা সত্ত্বেও এই হারে বিমান দুর্ঘটনার কারণ কি? কি বলছে বিশেষজ্ঞরা? ক্যাপ্টেন আবদুল্লাহ দীর্ঘ ৩০ বছর ধরে পাইলট পেশার সঙ্গে যুক্ত রয়েছেন। বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের প্রাক্তন পাইলট বর্তমানে একটি আন্তর্জাতিক এভিয়েশন ট্রেনিং প্রোগ্রামের সঙ্গে যুক্ত রয়েছেন। একই সঙ্গে একটি এয়ারলাইন্স শুরু করার উদ্যোগও নিয়েছেন অভিজ্ঞ এই পাইলট। বিমান দুর্ঘটনা কেন ঘটে? এর পেছনের কারণ কি শুধুই যান্ত্রিক ত্রুটি, নাকি রয়েছে আরও কোনো জটিল বিষয় যেগুলি আমাদের চোখে পড়ে না? দীর্ঘ অভিজ্ঞতার আলোকে এসব বিষয় নিয়ে একাধিক তথ্য দিয়েছেন এই পাইলট। জানতে চাওয়া হয় একটি বিমান কিভাবে আকাশে ওড়ে। ক্যাপ্টেন আবদুল্লাহ বলেন, বিমান আকাশে উড়ে প্রধানত এর আকার, পাখির ডিজাইন এবং ডানার উপরে নির্ভর করে। বিমানের ডানাগুলি এমনভাবে তৈরি যে সামনের দিকের বাতাস নিচের চেয়ে উপরে বেশি গতিতে চলে, ফলে উপরে কম চাপ সৃষ্টি হয়। একে লিফট বলা হয়, যা বিমানকে তোলার জন্য যথেষ্ট শক্তি দেয়। ডানার নিচে উচ্চ চাপ নিম্নচাপের দিকে যেতে চায় এবং ডানাকে উপরের দিকে ধাক্কা দেয়, ইঞ্জিন থ্রাস্ট যোগায় আর পাইলট তা নিয়ন্ত্রণ করেন। আরও জানতে চাওয়া হয় বিমান দুর্ঘটনার প্রধান কারণগুলি কি। ক্যাপ্টেন আবদুল্লাহ বলেন, বিমান দুর্ঘটনার প্রধান কারণগুলির মধ্যে রয়েছে যান্ত্রিক ত্রুটি, মানবিক ভুল ও আবহাওয়াগত সমস্যা।
এছাড়া ভুল নির্দেশনা, বার্ড স্ট্রাইক, নাশকতামূলক ঘটনা বা অবকাঠামোগত ত্রুটিও দুর্ঘটনার কারণ হতে পারে। আন্তর্জাতিকভাবে গৃহীত বিভিন্ন সংস্থা যেমন ICAO, rowing Airbus এবং IATA এর সেফটি রিপোর্ট অনুযায়ী বিমান দুর্ঘটনার আনুমানিক কারণগুলোর শতকরা হিসাব চিহ্নিত করা হয়েছে। মানবিক ভুল, যাকে আবার ভাগ করা যায় দুটি ভাগে, প্রথমত পাইলট এবং দ্বিতীয়ত ক্রু। এই মানবিক ভুল প্রায় ৬০% থেকে ৭৫% পর্যন্ত, যান্ত্রিক ত্রুটি ১৫% থেকে ২০%, আবহাওয়া ও অন্যান্য বাহ্যিক কারণ হচ্ছে প্রায় ১০%। এছাড়া ভুল নির্দেশনা, পাখির সঙ্গে দুর্ঘটনা, নাশকতামূলক ঘটনা বা অবকাঠামোগত ত্রুটিও দুর্ঘটনার কারণ হতে পারে। প্রথম ধাপে রয়েছে যান্ত্রিক ত্রুটি। সবচেয়ে সাধারণ যান্ত্রিক ত্রুটিগুলি হয় engine, hydraulic system, electrical system বা ল্যান্ডিং গিয়ারের ক্ষেত্রে। কখনো কখনো সেন্সর বা অটোমেটেড সিস্টেমের ত্রুটিও বড় ঝুঁকি তৈরি করতে পারে। যদি ইঞ্জিন বন্ধ হয়ে যায়, ফুয়েল সিস্টেমে লিক হয় অথবা কোনো গুরুত্বপূর্ণ যন্ত্র কাজ না করে, তখন বড় বিপদ ঘটে যেতে পারে। যদিও আধুনিক বিমানে বিভিন্ন ধরনের ব্যাকআপ সিস্টেম থাকে, তবুও কোনো যান্ত্রিক ত্রুটি ঘটলে পাইলটদের জন্য এটি একটি বড় চ্যালেঞ্জ। এ ধরনের পরিস্থিতিতে পাইলটরা সাধারণত নিকটবর্তী বিমানবন্দরে জরুরি অবতরণ করার সিদ্ধান্ত নেন, যাতে যাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করা যায়। দ্বিতীয় ধাপে রয়েছে মানবিক ভুল। বিমান দুর্ঘটনার অন্যতম প্রধান কারণ হিসেবে মানবিক ভুলকে চিহ্নিত করা হয়। এখানে মানবিক ভুল বলতে বোঝায় পাইলটের ভুল সিদ্ধান্ত, জরুরি পরিস্থিতিতে সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিতে না পারা, অথবা রক্ষণাবেক্ষণের দায়িত্বে ইঞ্জিনিয়ারদের অবহেলায় গুরুত্বপূর্ণ পরীক্ষা সম্পন্ন না হওয়া। ইতিহাসে বহু দুর্ঘটনা ঘটেছে ককপিট ক্রুদের ভুল বোঝাবুঝি, যোগাযোগের ত্রুটি কিংবা শারীরিক ও মানসিক ক্লান্তির কারণে। প্রতিটি পাইলটের জন্য সেকেন্ডের হিসাব খুবই গুরুত্বপূর্ণ, কারণ একটি বিমান ঘন্টায় ৫০০ থেকে ১,০০০ কিলোমিটার পর্যন্ত গতিতে চলে। এই দ্রুত গতিতে সিদ্ধান্ত গ্রহণের দেরি মানেই হতে পারে ভয়াবহ দুর্ঘটনা। ১৯৮৪ সালের ৫ আগস্ট ঢাকায় খারাপ আবহাওয়ার মধ্যে অবতরণের সময় বাংলাদেশ এয়ারলাইন্সের ফকার F-27 600 প্লেনটি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কাছাকাছি একটি জলাভূমির মধ্যে ক্র্যাশ করে। এতে ৪ জন ক্রু ও ৪৫ জন যাত্রীসহ সবাই নিহত হন। টেনেরিফে বিমান বিপর্যয় সংঘটিত হয়েছিল ১৯৭৭ সালের ২৭শে মার্চ। স্পেনের টেনেরিফ দ্বীপের লোস রোদেওস বিমানবন্দরে দুটি বোয়িং 747 KLM ও প্যান AM ঘন কুয়াশা রানওয়েতে মুখোমুখি সংঘর্ষে পড়ে। বোমা হুমকির কারণে অতিরিক্ত বিমান ভিড়, ভুল রেডিও যোগাযোগ ও দৃশ্য মানবতার অভাব ছিল মূল কারণ। এতে ৫৮৩ জন নিহত হন। এটি এখনও ইতিহাসের সবচেয়ে প্রাণঘাতী বিমান দুর্ঘটনা।
২০১৮ সালের ১২ মার্চ নেপালের রাজধানী কাঠমান্ডুর ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দরে TIA US Bangla এয়ারলাইন্সের যাত্রীবাহী একটি প্লেন বিধ্বস্ত হয়। ওই দুর্ঘটনায় বিমানে থাকা ৭১ আরোহীর মধ্যে ৫১ জন নিহত হন। উল্লেখিত তিনটি দুর্ঘটনায় মানবিক ভুলের কারণে ঘটেছে। এক কথায় বেশিরভাগ বিমান দুর্ঘটনা মানবিক ভুলের কারণে সংঘটিত হয়ে থাকে। আবহাওয়াগত সমস্যা, বড় ধরনের ঝড়, বজ্রপাত, তীব্র বৃষ্টি, ঘন কুয়াশা বা বরফ, এই সবই উড়োজাহাজের জন্য ঝুঁকিপূর্ণ পরিবেশ সৃষ্টি করতে পারে। বিশেষ করে আকাশে যদি তীব্র টার্বুলেন্স বা হঠাৎ বজ্রপাত হয়, তবে পাইলটকে আরও বেশি সতর্ক থাকতে হয়। এমন পরিস্থিতিতে যাত্রীর নিরাপত্তা নিশ্চিত করতে দ্রুত এবং সঠিক সিদ্ধান্ত গ্রহণ করা খুবই গুরুত্বপূর্ণ। ক্যাপ্টেনের কাছে আরও জানতে চাওয়া হয়, এয়ার ট্রাফিক কন্ট্রোলের সঙ্গে তথ্যের আদান প্রদান বা ভুল বোঝাবুঝি কতটা ঝুঁকিপূর্ণ, যেখানে ক্যাপ্টেন আবদুল্লাহ জানান এটি খুবই গুরুত্বপূর্ণ। এয়ার ট্রাফিক কন্ট্রোল ভুল নির্দেশনা দিলে বা পাইলট ভুলভাবে বুঝলে আকাশপথে দুই বা ততোধিক বিমানের মধ্যে সংঘর্ষের ঝুঁকি তৈরি হতে পারে। তাই রেডিও কমিউনিকেশন স্পষ্ট বা সঠিক হওয়া অত্যন্ত জরুরি। কোনো নির্দেশ শুনতে ভুল হলে পুনরায় জানতে হয় পাইলটদের। শেষ প্রশ্ন করা হয়, উড্ডয়ন ও অবতরণের সময় সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ বলা হয় কেন? ক্যাপ্টেন আবদুল্লাহ বলেন, উড্ডয়ন ও অবতরণের সময় বিমান মাটির সবচেয়ে কাছাকাছি থাকে, গতি বেশি থাকে। পাইলটের প্রতিটি সিদ্ধান্ত তাৎক্ষণিকভাবে নিতে হয়। কোনো সমস্যা হলে খুব অল্প সময়ের মধ্যে সঠিক পদক্ষেপ না নিলে দুর্ঘটনার ঝুঁকি বাড়ে। উড্ডয়ন এবং অবতরণের সময় বেশিরভাগ ভয়াবহ দুর্ঘটনা হয়। বিমান দুর্ঘটনা নিয়ে সাধারণ মানুষের কিছু ভুল ধারণা ও প্রশ্ন তুলে ধরেন তিনি। প্রথম ভুল ধারণা হচ্ছে বিমান দুর্ঘটনায় কেউ বাঁচে না, কথাটি সত্য নয়। দ্বিতীয়ত ভুল ধারণা হচ্ছে ইঞ্জিন বন্ধ হলে বিমান নিচে পড়ে যায়, এটাও সত্য নয়। ইঞ্জিন বন্ধ হলে পুনরায় স্টার্ট করার ব্যবস্থা আছে, উচ্চতা বেশি থাকলে সেটা গ্লাইড করে অনেক দূর যেতে পারে। তৃতীয় ভুল ধারণা হচ্ছে টার্বুলেন্স মানেই বিমান বিপদে পড়ে, কথাটি একেবারেই সঠিক নয়। বাতাসে টার্বুলেন্স থাকতেই পারে, বিমান তা সহ্য করার ক্ষমতাও রাখে। পাইলট সবসময় এগুলিকে এড়িয়ে চলেন। এবং চতুর্থ ভুল ধারণা হচ্ছে উড়ন্ত অবস্থায় বিমানের দরজা খোলা সম্ভব, কিন্তু এটা কোনোভাবেই সম্ভব নয়, কারণ বিমানটিকে অক্সিজেনের জন্য উচ্চ চাপে রাখা হয়। পরিশেষে আমরা বলতেই পারি, শেষ ২ বছরে যেই হারে বিমান দুর্ঘটনার সম্মুখীন হয়েছে তার কারণ হিসেবে সুনির্দিষ্ট কোনো প্রমাণ পাওয়া না গেলেও উল্লিখিত বিষয়গুলিকে দায়ী করেন বিশেষজ্ঞরা। তারা মনে করেন মানবিক ভুলের কারণেই এসব দুর্ঘটনা সবচেয়ে বেশি ঘটে থাকে, যে কারণে উন্নত দেশের উন্নত প্রযুক্তি থাকা সত্ত্বেও মর্মান্তিক দুর্ঘটনা দেখতে হয় বিশ্বকে, যা সত্যিই খুব দুঃখজনক।